সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, amol ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে বলতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, amol ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই চ্যানেলে আমরা আল্লাহর আরও বিভিন্ন নামগুলো অলরেডি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেই নামের আমলগুলো করতে পারেন। আল্লাহর নিরানব্বইটি নাম সম্বন্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করে jikir করবে সে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করার এবং jikir করার তৌফিক দান করুন, আমিন। চলুন আমরা Ya mubdiu নামের অর্থ, amol ও ফজিলত সম্বন্ধে জেনে নিই। কোনো লোক এই এসএমটি অধিক মাত্রায় পাঠ করলে তার দ্বারা পুণ্যময় কাজ প্রকাশ পাবে এবং গুনাহের কাজ থেকে বিরত থাকতে পারবে। সুবহানাল্লাহ। কোনো লোকের কোনো মালামাল চুরি হলে এই এসএমটি অধিক পরিমাণে পাঠ করতে হবে, তাহলে তার মালামাল পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই এসএমের নকশাটি লিখে সঙ্গে ধারণ করলে আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার বালা মুসিবত হতে রক্ষা করবেন। আল্লাহর নিরানব্বইটি নামের amol করার জন্য আল্লাহ পাক নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। চলুন Ya mubdiu নামের আরও কিছু amol সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে স্ত্রীলোকের গর্ভ বারবার নষ্ট হয়ে যায় বা গর্ভপাত ঘটে, Ya mubdiu নামটি নব্বই বার পাঠ করে গর্ভবতী স্ত্রীলোকের পেটের উপর শাহাদাত আঙ্গুলিটি কিছুক্ষণ ঘোরাবে। এভাবে সাতবার করলে আল্লাহ পাকের অশেষ রহমতে তার গর্ভপাত বা সন্তান নষ্ট হবে না। এই amol স্ত্রীলোকটির স্বামীর করতে হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, amol ও ফজিলত সম্বন্ধে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক কমেন্ট করে যান। আপনাদের এক একটি লাইক এবং কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। প্রতিদিন আপনারা এখন ভিডিও পাবেন রাত আটটায়। আশা করছি সকলেই ভিডিওগুলো দেখবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওর amol সম্বন্ধে জানার জন্য সহজ করে দেবেন। সুবহানাল্লাহ।